যশোর থেকে একজন কমেন্ট করেছে আজকে 165 টাকা করে যাচ্ছে ব্রয়লার মুরগি। ফেনী জেলা থেকে একজন কমেন্ট করেছে আজকে 180 টাকা করে যাচ্ছে ব্রয়লার মুরগি। অবশ্যই যারা যে যে এলাকা থেকে দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দেবেন কত করে রেট যাচ্ছে। যদি আপনারা জানিয়ে দেন তাহলে যত খামারি আছে কেউ মুরগি বেচাকেনা করতে গিয়ে ঠকবে না। অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন, আপনাদের মাধ্যমেই ব্রয়লার মুরগির রেট প্রচারিত হবে। তো চলুন আজকের রেট জানিয়ে দিই। আজকে ব্রয়লার মুরগির রেট আগের থেকে 5 থেকে 10 টাকার কেজিতে বেড়েছে। তো চলুন কত করে যাচ্ছে জানিয়ে দিই। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আজকে 28শে ডিসেম্বর।
যাওয়া
আজকে আমি ব্রয়লার, সোনালি, কালার বার্ড পাইকারি বাজার জানিয়ে দেব।
তারপরে
আমাদের নিজ এলাকা যশোর আজকে 170 থেকে 75 টাকা করে যাচ্ছে ব্রয়লার মুরগি। সোনালি যাচ্ছে 295 থেকে 300 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে কোনো কোনো এলাকায়। আর কালার বার্ড যাচ্ছে 260 থেকে 70 টাকা পর্যন্ত। খুলনাতে আজকে 175 থেকে 80 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে ব্রয়লার মুরগি। সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 305 টাকা 10 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 70 টাকা পর্যন্ত। অবশ্যই কিন্তু আপনারা একটু যাচাই বাছাই করে মুরগিগুলো বেচবেন, আরও বেশি হতে পারে। বর্তমান বাজার খুবই ভালো। তো আজকে রাজশাহী মুরগির বাজার ব্রয়লার মুরগি যাচ্ছে 175 থেকে 180 টাকা পর্যন্ত। আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে 290 থেকে 300 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কালার বার্ড বিক্রি হচ্ছে 260 থেকে 70 টাকা। ঢাকায় মুরগির দাম আজকে আরও বাড়তির দিকে। ঢাকায় যখন মুরগির দাম বাড়ছে অবশ্যই আমাদের নিজের এলাকায় মুরগির দাম বেড়ে যাবে। অবশ্যই কিন্তু মুরগি যাচাই বাছাই করে বেচার চেষ্টা করবেন। তো আজকে ঢাকায় যাচ্ছে 190 থেকে 95 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে। সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কালার বার্ড বিক্রি হচ্ছে 270 থেকে 80 টাকা পর্যন্ত। সিলেট মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 95 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 305 টাকা 10 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। কালার বার্ড বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা পর্যন্ত। ঢাকা কাপ্তান বাজার আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা পর্যন্ত। সোনালি বিক্রি হচ্ছে 300 থেকে 305 টাকা 10 টাকা, যে যেভাবে পারছে বেচছে।
এটা
আর কালার বার্ড বিক্রি হচ্ছে 260 থেকে 270 টাকা পর্যন্ত। অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে যে এলাকা থেকে দেখছেন কত করে মুরগির রেট যাচ্ছে। আজকে এ পর্যন্ত কি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।